এটা হচ্ছে বেবি চমচম মিষ্টি। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব বেবি চমচম মিষ্টি কিভাবে তৈরি করতে হবে। তবে এই মিষ্টি তৈরি করার জন্য প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ছানা তৈরি করতে হবে। একটা পারফেক্ট ছানা তৈরি করে নিতে পারলে কিন্তু আপনি এই ধরনের মিষ্টি, এছাড়া অন্যান্য আরও বিভিন্ন যে আইটেমের মিষ্টিগুলো আছে সেগুলো কিন্তু আপনি পারফেক্টলি তৈরি করতে পারবেন। তো আজকে দেখাবো আপনাদেরকে বেবি চমচম মিষ্টি কিভাবে তৈরি করবেন। চলুন, প্রথমে আমার লাগবে হচ্ছে ফুল ক্রিম দুধ। আমি এখানে নিয়েছি চার কেজি দুধ নিয়েছি। তো চার কেজি দুধ ডালার পরপরই হচ্ছে অনবরত হচ্ছে চামচ দিয়ে নাড়তে হবে। আর একটা ভালো ছানা তৈরি করার জন্য আপনাকে প্রথমত আমি যে টিপসটা দিব সেটা হচ্ছে দুধটা ঢালার পরপরে কিন্তু চামচ দিয়ে অনবরত নাড়তে হবে, দেন যাতে সর না পড়ে এবং দেখতে হবে যাতে পাতিলের তলানিতে যাতে না লেগে যায়। তো মিষ্টি তৈরি করার জন্য, মিষ্টির ছানা তৈরি করার জন্য আমার লাগবে হচ্ছে সিরকা। চার কেজি দুধের জন্য আমার লাগবে হচ্ছে আট টেবিল চামচ হচ্ছে সিরকা লাগবে এবং নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি। আর এই সিরকাটা আমি সেট করে রেখেছি প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে এটাকে আমি সেট করে রেখে দিয়েছি। তো এরকম যখন বলক আসবে দুধের, ঠিক তখনই চুলাটাকে বন্ধ করে দিতে হবে। আর প্রাথমিক যে তাপটা সেটাকে বের করার জন্য আমি চামচ দিয়ে ঠিক এরকম নেড়ে চেড়ে নিয়েছি। ঠিক সময় নিয়েছি এক মিনিট। তো এক মিনিট পর আমি যে সিরকাটা রেডি করে রেখেছি সেটা এটার মধ্যে এরকম ঠিক ঘুরিয়ে আমি ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর যখন সবুজ পানিটা বের হয়ে আসবে ঠিক তখনই আমি এটার মধ্যে ঠান্ডা পানি ঢেলে দেব। একটু বেশি পরিমাণ ঠান্ডা পানি ঢালবো। তো এটা হচ্ছে আমার বরফ ঠান্ডা পানি। তো আমি একটা বরফ দিয়ে দিয়েছি বড়, আপনারা চাইলে ছোট ছোট কিউব বা যেটাই থাকুক না কেন আপনারা ঠান্ডা পানি ঢেলে দিবেন। ঠান্ডা পানি ঢাললে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার ছানাটা কিন্তু ওভারকুক হবে না। তো অনেক সময় হয় কি যে ঢালতে ঢালতে কিন্তু ছানাটা কিন্তু ওভারকুক হয়ে যায়। তো এটার জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস হচ্ছে যে যে ছানাটা কাটার পর পরই হচ্ছে পানি ঢালতে হবে, ঠান্ডা পানি। তো এটাকে আমি একটা মার্কিন কাপড় দিয়ে হচ্ছে ঠিক এরকম দুইবার হচ্ছে আমি পানিটাকে চেঞ্জ করে নিয়েছি। ঠিক এরকম ছানাটাকে আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু ধুয়ে নিব। তো এভাবে আমি দুই থেকে তিনবার পানিটা আমি চেঞ্জ করে ছানাটাকে একটা নর্মাল টেম্পারেচারের মধ্যে নিয়ে আসছি, যাতে কোনো ধরনের গরম যাতে অনুভূতি না হয়। ঠিক সে পর্যন্ত এরকম আমি আলতো হাতে এরকম নেড়ে চেড়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন যে এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটার কাপড়ের মুখটাকে আমি বন্ধ করে জাস্ট আমি বাড়তি পানিটাকে ঠিক এরকম চেপে পানিটাকে বের করে নিব। আর ঠিক এরকম একটা স্ট্যান্ডের উপর রাখবো, দেড় ঘন্টা সময় নিয়ে রাখবো। আর কাপড় দিয়ে হচ্ছে আমি গিটটাকে এরকম শক্ত করে দিয়ে নিব। স্ট্যান্ডের উপর রাখলে যেটা হবে বাড়তি পানিটা কিন্তু ঝরে যাবে। ঠিক এইরকম করে আমি এখন উপরে ঢাকনাটাকে লাগিয়ে দিব। দেন দেড় ঘন্টা অপেক্ষা করব। দেড় ঘন্টা অপেক্ষা করার পর ছানাটাকে আমি এখন মোল্ড আউট করে নিব। আর আপনাদেরকে এখন দেখাবো যে ছানাটা কতটা সফট হয়েছে। তবে মিষ্টি তৈরির জন্য একটা পারফেক্ট ছানা, একটা ময়েস্ট একটা ছানা অবশ্যই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো ছানাটা আমি এই যে অলরেডি দেখতে পাচ্ছেন এটা অনেকটাই সফট হয়েছে। তো এখানে হচ্ছে আমার লাগবে হচ্ছে মেজারমেন্ট কাপের দুই কাপ ছানা লাগবে। তো যেহেতু আমার ছানাটা আমি রেডি করে ফেলছি, তো এখন হচ্ছে মিষ্টির জন্য আমি তৈরি করব হচ্ছে শিরা। তো আমি এখানে নিয়েছি হচ্ছে দুই কাপ মেজারমেন্ট কাপের ছানা নিয়েছি। তো এটাকে আমি মেপে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে শিরা তৈরি করব। শিরা তৈরির জন্য আমি নিয়েছি দেড় কেজি চিনি নিয়েছি, এক কেজি পানি দিয়েছি। দিয়ে এখন চিনিটাকে গলানোর জন্য অপেক্ষা করতে হবে। চিনি চিনিটা যখন গলে যাবে ঠিক তখনই আমি চুলাটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তবে কোনোভাবে খোলা রাখা যাবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো চিনিটাকে, চিনির শিরাটাকে। তো ঢেকে রাখার পর এখন হচ্ছে আমার যেটা হচ্ছে এই মিষ্টির জন্য লাগবে হচ্ছে ঝাঁক। ঝাঁক তৈরি করার জন্য আমি এখানে এক টেবিল চামচ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ পানি, এক চা চামচ নিয়েছি তেল। তেল দিয়ে এটাকে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে কোনো ধরনের ছোট ছোট যাতে কোনো লাম্পস যাতে না থাকে। তো আমি এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে আমি এটাকে এক সাইডে রেখে মিষ্টির জন্য যে শুকনো উপকরণগুলো লাগবে সেগুলোকে আমি এখন রেডি করব। যেমন এখানে দিয়েছি হচ্ছে দুই কাপের জন্য আমি এখানে চার টেবিল চামচ ময়দা দিয়েছি, দুই টেবিল চামচ সুজি দিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, আর দিয়েছি এক চিমটি খাবার সোডা দিয়েছি। তো শুকনো উপকরণগুলো রেডি হয়ে গেলে আমি এখন ছানাটাকে খুব ভালো করে মেশ করে নিব। অবশ্যই মেশ করে নিতে হবে হাতের তালুর সাহায্যে খুব ভালো করে এটাকে মেশ করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা একটা ক্রিমি একটা ভাব আসছে আর যতক্ষণ না পর্যন্ত এটা খুব ভালোভাবে মিক্সটা হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত হাতের তালুর সাহায্যে আমি এভাবে মিক্সড করে নিব। তবে খুব একটা জোরালোভাবে জোর দেওয়া যাবে না এটার উপর। আর মিষ্টির জন্য যে আমি ছানাটা রেডি করেছি এটা এমনিতে সফট ছিল, আর হাতে তালুর সাহায্যে যখন এরকম মেশ করে নিয়েছি এটা অটোমেটিক্যালি একদম ক্রিমি একটা ভাব চলে আসছে। তো ঠিক যেরকম একটা টেক্সচার চলে আসবে সবগুলা ছানাকে আমি ঠিক এভাবে রেডি করে নিয়েছি। ছানার ডোটা যখন এরকম একটা ক্রিমি একটা টেক্সচার চলে আসবে ঠিক তখনই শুকনো উপকরণগুলো এটার মধ্যে আস্তে আস্তে মিক্সড করে নিব। তো প্রথমত আমি এখানে নিয়েছি হচ্ছে এক চা চামচ এখানে চিনি দিয়েছি, আর যে শুকনো উপকরণগুলো এখানে রেডি করে রেখেছি সেগুলোকে আমি একটু হাত দিয়ে প্রথমত মিক্সড করে নিয়েছি, তারপর হচ্ছে ছানার মধ্যে অ্যাড করে নিয়েছি। শুকনো উপকরণ যখন অ্যাড করব তখন আলতো হাতে এটাকে একটু ভালো করে সময় নিয়ে মিক্সড করে নিতে হবে। খুব আলতো হাতে এই কাজটা করতে হবে, কিন্তু লাস্ট মুহূর্তে এসে কিন্তু খুব প্রেশার দিয়ে কিন্তু মিক্সড করা যাবে না। এটাকে একদম আলতো হাতে এটাকে করে নিতে হবে। যদি দেখেন যে আপনার এটা একটু ড্রাই, ঠিক তখন এরকম হাতটাকে পানির মধ্যে চুবিয়ে আরও একবার ভালো করে মেশ করে নেবেন। তো ঠিক এরকম একটা টেক্সচার যখন চলে আসবে ঠিক তখনই ছোট ছোট একদম কিউব করে আমি এরকম কেটে নেব। তো প্রতিটা কিউবের ওজনের পরিমাণ হবে পাঁচ থেকে ছয় গ্রাম। তো আমি এটা হচ্ছে চোখের আন্দাজে আমি এটা ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দেন এখন হচ্ছে মিষ্টিগুলোকে গোল গোল শেপ দিয়ে নিব। তো আমি তিনটা মিষ্টি এরকম আপনাদেরকে দেখাবো কিভাবে আমি গোল গোল শেপ দিয়ে করে নিয়েছি আর উপরের অংশটা কতটা মসৃণ হয়েছে, তো সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। প্রথমটা করলাম, দেন সেকেন্ডটা আমি এখনও গোল করে দেখাবো। তো এভাবে আমি সবগুলো মিষ্টি ঠিক এভাবে তৈরি করে নিব। তবে আজকের রেসিপি দেখে যদি আপনারা যদি মিষ্টি তৈরি করেন অবশ্যই আপনাদের মিষ্টি পারফেক্ট হবে। তবে খেয়াল করতে হবে যে যেন আপনাদের ছানাটা যেন একদম পারফেক্টলিভাবে যেন তৈরি করতে পারেন। ছানা তৈরি করা মানেই হচ্ছে মিষ্টির অর্ধেক কাজে কিন্তু কমপ্লিট হয়ে যাওয়া। তো এভাবে ছোট ছোট আমি শেপ করে সবগুলো মিষ্টি এভাবে তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে শিরাটা, তো শিরাটা রেডি করার জন্য তো আমি হচ্ছে চিনিটা তো অলরেডি গলে গিয়েছে। এখন হচ্ছে যখন সেটার মধ্যে যখন বলক আসবে ঠিক তখনই এটার জন্য যে ঝাঁকটা তৈরি করে রেখেছিলাম সেই ঝাঁকটা এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু অপেক্ষা করব। এই ঝাঁকটা যখন ঠিক উপরের দিকে যেরকম একটা বাবল ক্রিয়েট হবে ঠিক তখনই মিষ্টিগুলো এটার মধ্যে সবগুলো মিষ্টি একসঙ্গে ঢেলে নিব। তো এখানে শিরাটা যেহেতু একটু ভারী তাই পাঁচ মিনিট কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। ঠিক যেমনটা রেখেছি ঠিক এরকম বলক আসতে থাকবে, কিন্তু কোনো ধরনের নাড়াচাড়া করা যাবে না। পাঁচ মিনিট, প্রথম পাঁচ মিনিট ঠিক এভাবে রাখবো। তবে এর পাশাপাশি আমি গরম পানি দিয়ে রেখেছি। পাঁচ মিনিট যখন ওভার হয়ে যাবে ঠিক তখনই আমি এটার মধ্যে গরম পানি মিক্সড করে নিব। তবে এখানে শিরার ধরন বুঝেই হচ্ছে গরম পানি মিক্সড করে নিতে হবে। ঠিক এভাবে আমি পঁয়তাল্লিশ মিনিট আমি এরকম হাই হিটও রেখে মিষ্টিগুলোকে এরকম কুক করে নিয়েছি।
আর মিষ্টি হয়েছে কখন বোঝা যাবে, যখন ঠান্ডা পানির মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিবেন। মিষ্টিগুলো যদি উপরের দিকে ভেসে যায় তখন বুঝতে হবে যে মিষ্টিগুলো কুক হয়নি। আর যখন নিচের দিকে নেমে যাবে ঠিক তখনই বুঝতে পারবেন যে মিষ্টিগুলো অলরেডি কুক হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, এরকম একটা বাটি ভর্তি পানি নিয়েছি আর এখানে তিনটে মিষ্টি এটার উপর ছেড়ে দিব। দেন দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো নিচের দিকে নেমে গেছে, তার মানে বুঝতে হবে যে আমার মিষ্টি হয়ে গেছে। তবে শিরার ধরন বুঝে গরম পানিটা অ্যাড করতে হবে। সারা রাত শিরার মধ্যে ভিজিয়ে রাখার পর এখন মিষ্টিগুলোকে কোটিং করে নেব। তো এর আগে আমি দুই ঘন্টা এরকম স্ট্যান্ডের উপর রেখে দিয়েছি, বাড়তি শিরাটা ঝরে গেছে। আর কোটিং করার জন্য আমি নিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। মাওয়া ব্যবহার করলে কিন্তু মিষ্টির একটা সুন্দর একটা লুকিং আসে। তো যেহেতু আমার কাছে মাওয়া নেই, তো আমি গুঁড়া দুধ দিয়ে হচ্ছে আমি এটাকে কোটিং করে নিয়েছি। তো সবগুলো মিষ্টি ঠিক এভাবে উপর দিয়ে এরকম কোটিং করে নিব। দেন সবগুলো মিষ্টি যখন রেডি হয়ে যাবে তো ঠিক তখনই আমার হচ্ছে মোটামুটি মিষ্টির কাজ শেষ। তো এই হচ্ছে আজকের রেসিপি। তবে এই বেবি চমচম মিষ্টি কিন্তু একবার যদি খেতে পারেন তবে এটার ফ্যান হয়ে যাবেন। এটা অনেক মজার একটা মিষ্টি। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি খুব পারফেক্টলিভাবে দেখানোর চেষ্টা করেছি মিষ্টিটা কিভাবে তৈরি করা যায়।